বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি পি ব্লক থেকে। দাঁড়িয়ে আছি পি ব্লকের একটি 3 কাঠার উপরে। এই প্লটটি সেল হবে। যারা দ্রুত প্লট কিনতে চাচ্ছেন আর দেরি না করে এই সুপার একটি প্লট আছে, এটা নিয়ে নিতে পারেন। দামে সস্তা হবে, খুবই কম প্রাইসে হবে। মালিক দেশের বাইরে চলে যাবেন, অতি দ্রুত কম প্রাইসের মধ্যে সেল করে চলে যাবেন। যারা নিতে চাচ্ছেন আর দেরি না করে এই প্লটের আরও বিস্তারিত জানতে পারবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে নাম্বার, সরাসরি ফোন করে ডিটেলস জেনে নিতে পারবেন। একেবারে খুব সুন্দর লোকেশন আছে প্লটটা, একেবারে দেখতেই পাচ্ছেন বাউন্ডারি করা, A to Z complete. আর এদিকে আছে আপনার স্টেডিয়াম সন্নিকটেই, এই দেখতে পাচ্ছেন স্টেডিয়াম। খুবই সুন্দর হবে এই প্লটটি। এদিকে আবার বাড়িও করতেছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ ব্যাপার স্যাপার। দেখতেছি বসুন্ধরা পি ব্লকে বাড়ির কাজ চলতেছে। তার মানে আর কিছুদিন পরে কিন্তু এদিকে কিন্তু বেশ ভালো বসবাস উপযোগী হয়ে যাবে। এক বছরের মধ্যে আবার যদি এসে ভিডিও করে দেখবেন যে চতুর্থ সাইডে কিন্তু কনস্ট্রাকশন কাজ চলতেছে। বেশ ভালোই পরিবেশ হয়ে যাবে আশা করি। তার দেরি না করে এখন এই সস্তা প্লটগুলো কিনে রাখুন। এগুলো প্লটের প্রাইস কিন্তু 1 কোটি টাকা করে হয়ে যাবে, কারণ 1 কোটি টাকার নিচে কিন্তু এল পর্যন্ত হয়ে গেছে, এখন এমএও প্রায় কাছাকাছি। তো এগুলো হয়তো আর কি 1-2 বছরের মধ্যে এগুলো 1 কোটি টাকা করে হয়ে যেতে পারে। তার দেরি না করে এই প্লটগুলো খুবই কম দামে আছে। এখন অন্যান্য ব্লকের থেকে সব থেকে কম দাম কিন্তু পি ব্লকে। এই পি ব্লকেও যারা ইনভেস্ট করতে যাচ্ছেন, ইনভেস্টের জন্য কিন্তু এই প্লটগুলো কিনে রেখে দিতে পারেন। যা 1-2 বছরের মধ্যে কিন্তু এগুলো প্রাইস বেড়ে যাবে। এই সকল প্লটগুলোর দাম বাড়ার কারণ এই কারণেই, কারণ বসুন্ধরাতে কিন্তু সকল স্থাপনা এবং বসবাসের উপযোগী সকল ব্যবস্থা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বিদ্যুতের খাম্বা হয়ে গেছে এবং পানির ব্যবস্থা আছে। এদিকে স্টেডিয়ামটাও যদি রানিং হয়ে যায় তাহলে কিন্তু এই পি ব্লকটা কিন্তু অত্যন্ত ভালো মানের হয়ে যাবে। তো আর দেরি না করে প্লটটি যারা নিতে চাচ্ছেন, এটি একটি 3 কাঠার প্লট, A to Z complete, কাগজপত্র সম্পূর্ণ আছে। দেখতেই পাচ্ছেন রোডটা ফাঁকা করা আছে। সব মিলে কিন্তু খুবই ভালো হবে। এখনও কিন্তু আপনার বাড়িটি কিন্তু করে বসবাস যদি করতে চান তাও কিন্তু করতে পারবেন, কারণ এখানে সম্পূর্ণ নিরাপত্তা থাকে। এর ভিতরে নিরাপত্তার একটা বেষ্টনী থাকে, তার কারণে কিন্তু বসুন্ধরা যে কোনো ব্লকেই কিন্তু বসবাস করা যায়। আর শান্তিতে বসবাস করতে হলে কিন্তু এখন পি ব্লকেই বাড়ি করতে হবে। আগের থেকে কিন্তু অনেক ডেভেলপ হয়ে গেছে, আপনার এল ব্লক পর্যন্ত হয়ে গেছে, কে ব্লক এম পর্যন্ত বাড়ি হয়ে গেছে, এনেও হয়ে গেছে। যা ইতিপূর্বে কিন্তু আমি ভিডিওতে দেখাইছি, তখনও কিন্তু আপনারা অনেকেই কিন্তু হাসি তামাশা করছে যে কবে বাড়ি হবে। দেখেন এখন এসে কিন্তু ম্যাক্সিমাম জায়গায় কিন্তু বাড়ি হয়ে গেছে। তো এই পি ব্লকটাও কিন্তু এইরকমই হবে, আর মিস করবেন না। মিস করলে কিন্তু ধরা খাবেন, পরবর্তীতে এসে আবার হায় হতাশা করবেন যে আমি প্লটটা তখন কিনলাম না কেন।
তো আর দেরি না করে আজই ফোন করুন, ফোন করে আরও বিস্তারিত জেনে নিয়ে আপনার প্লটটা নিতে পারেন। তা আশা করি প্লটটি খুবই ভালো হবে, কাগজপত্র সম্পূর্ণ আছে, বাউন্ডারি করা আছে, সব মিলিয়ে ভবিষ্যতের জন্য এই প্লটটি খুব ভালো হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নেক্সট কোনো প্লটে দেখা হবে। আল্লাহ হাফেজ।